নমস্কার বন্ধুরা, Ichhedana র নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ শুক্রবার, ঘড়িতে এখন বাজে সন্ধ্যে ছটা। সকাল থেকে আজকে বৃষ্টি পড়ছে, আকাশটাও মেঘলা, তার জন্য যেন সন্ধ্যেটা একটু তাড়াতাড়ি নেমে এসেছে। ছেলেদেরকে সুইমিং ক্লাস করিয়ে এখন ফেরার পথে যাচ্ছে কানাডার সবচেয়ে সস্তার দোকানে, Dollar tree, মানে এক ডলারের দোকান। এমনিতে কানাডা আর আমেরিকা দুই দেশের মুদ্রাকেই বলা হয় ডলার, তবে এই দোকানটা হলো আমেরিকান এক ডলারের দোকান। তবে মাঝখানে করোনার পর এক ডলারে কোনো জায়গাতেই জিনিসপত্র পাওয়া যায় না। আমেরিকাতেও এখন এই এক ডলারটা হয়ে গেছে এক ডলার পঁচিশ সেন্টস। আর ক্যানাডিয়ান ডলারের থেকে তো আমেরিকান ডলারের দামটা একটু বেশি, সেই হিসেবে ট্রান্সলেট করে এখানে জিনিসপত্রের দাম হয়েছে দেড় ডলার। মানে এই দোকান থেকে আপনি যাই নিন না কেন সবই হচ্ছে দেড় ডলার। এখানকার সবচেয়ে সস্তার দোকান বলতে এটা কী বোঝায়। আর এখন যেহেতু এখানে স্প্রিং চলছে, তাই স্প্রিংয়ে যা যা দরকার হয়, গাছের চারা থেকে শুরু করে টব, মাটি সবই দেখছি এখানেও পাওয়া যাচ্ছে। আর এখানে দামটাও এতটাই কম, চারটে প্যাকেটের দাম হচ্ছে মাত্র দেড় ডলার। না হলে অন্য দোকানে এই একটা প্যাকেটের দামই পড়ে যায় আড়াই ডলার মতো, আর সেখানে দেড় ডলারে পাওয়া যাচ্ছে চার চারটে প্যাকেট। তবে যদিও আমি জানি না কোয়ালিটি কেমন হবে, বা ভেতরে হয়তো বীজের সংখ্যা ওই দোকানগুলোতে অনেকটা বেশি আছে, সেটাও হতে পারে। তো দেখা যাক, আমি এখান থেকে চারটে প্যাকেট নিচ্ছি। তবে এখান থেকে যদি কেউ একটা প্যাকেট নেয় তাহলে সেটার দাম পড়ে যাবে আবার উনআশি পয়সা। আমি এখান থেকে দুটো ফুল আর দুটো সবজি প্যাকেট নিলাম।
Can I have this?
তোমার তো বন্দুক আছে বাবা। আমাদের দেশে যেরকম মেলাতে হরেক মাল পাওয়া যায় একশো টাকাতে, এই দোকানে তো ঢুকলে আমার সেটাই মনে পড়ে যায়। এখানে আপনি যাই নেবেন না কেন সবাই একশো টাকার মধ্যে। সামনে যেগুলো দেখছেন সেগুলো হচ্ছে সব ঘুড়ি। তবে এখানকার ঘুড়িগুলো কাগজ দিয়ে তৈরি হয় না, এটা এই পলিথিন জাতীয় জিনিসগুলো দিয়ে তৈরি হয়। তবে এই ওড়ানোর পদ্ধতিটা কিন্তু থাকে খুব সহজ। আর এখানে তো আবার আমাদের বাড়িতে কোনো ছাদ থাকে না, তাই ঘুড়ি ওড়াতে গেলে যেতে হয় মাঠে। আর গ্রীষ্মকালে এখানে আবার ঘুড়ি ওড়ানোর প্রতিযোগিতাও হয়, কে কত বড় ঘুড়ি নিয়ে ওড়াতে পারে। আর এই যে এদিকে সামনে যেগুলো দেখছেন সেগুলো হচ্ছে সব ট্রে, বেশ কালারফুল লাগছে না? এগুলোও কিন্তু সব দেড় ডলার। মানে ছোট বড় আপনি যাই জিনিস নিন না কেন সবারই একই দাম। আর এই ধরনের দোকানে আসলে কিন্তু আবার বেশি টাকারও বাজার হয়ে যায়। অনেক ছোটোখাটো জিনিসের দরকার হয় যেগুলো কিন্তু আবার বড় দোকানগুলোতে পাওয়া যায় না, সেগুলো আবার এই দোকানে পাওয়া যায়। আর সব জিনিসের মান যে খারাপ তা না, যে সমস্ত জিনিসগুলো ইউজ অ্যান্ড থ্রো বা হয়তো এককালীনই ব্যবহার হবে সেই জিনিসগুলো কিন্তু এখান থেকে কেনাই যায়। এখন সামনে যে জিনিসগুলো দেখছেন সেগুলো হচ্ছে সব কাঁচের থালা বাটি। এগুলো যেমন মাইক্রোওভেন প্রুফ সেরকমই ডিশ ওয়াশারও কিন্তু এগুলো ব্যবহার করা যায়। আর এই দিকটাতে রয়েছে ছোট থেকে বড় সব ধরনের গ্লাস জারগুলো। এগুলো কিন্তু অন্য দোকানের থেকে এখানে বেশ সস্তা, আর কোয়ালিটিও কিন্তু বেশ ভালো। অন্য দোকানে কি হয়, একসাথে একটা সেট কিনতে হয়, সেখানে একবারে হয় দুটো বা তিনটে সেট থাকে, সেটা পুরোটাই একসাথে কিনতে হয়। এখানে সেরকম কোনো ব্যাপার নেই, যেটা ইচ্ছা সেটা নেওয়া যায়।
কোনো বার্থডে পার্টি অর্গানাইজ করার জন্য কিন্তু জিনিসপত্রগুলো এখানে খুব ভালো পাওয়া যায়। যার জন্মদিন তার পছন্দের রং দিয়েই তো জায়গাটা সাজানো হয়। টেবিলে কভার থেকে শুরু করে খাওয়ার প্লেট, গ্লাস, টিস্যু, চামচ সবেতেই থাকে তার পছন্দের রঙের ছোঁয়া। তার জন্য দোকানগুলোতেও প্রত্যেকটা জিনিসেরই অনেকগুলো করে রঙের অপশন থাকে। যে কোনো জন্মদিনই বেলুন ছাড়া তো অসম্পূর্ণ, তার জন্য এখানে অনেক ছোট বড় বেলুন রয়েছে, তার সাথে আছে অনেক ধরনের মোমবাতি। এদিকে রয়েছে ব্যাকগ্রাউন্ড সাজাবার জন্য বিভিন্ন ধরনের সেই ঝিকিমিকি জিনিসগুলো, আর তার সাথে রয়েছে রিটার্ন গিফট বা গিফট দেওয়ার জন্য ব্যাগ। বাড়ি সাজাবার জন্য ছোট বড় যে কোনো ধরনের জিনিসই কিন্তু এখানে পাওয়া যায়। এই সামনে যেগুলো বিক্রি করছে সেগুলো তো ফটো ফ্রেম, এগুলো আবার দুটো করে অপশনও আছে। আপনি ওয়ালের মধ্যে হ্যাঙ্গিংও করতে পারবেন, আবার টেবিলের উপর স্ট্যান্ড করেও রাখতে পারবেন। আবার এখানে দেখছি ছোট ছোট সেই কাঁচের গ্লাস, ফ্লাওয়ার ভাস এগুলোও রয়েছে। আর এইদিকে সেলফগুলোতে রয়েছে মেয়েদের চুলের সামগ্রী, তার মধ্যে রয়েছে হেয়ার ক্লিপ, হেয়ার ব্যান্ড, বাচ্চাদেরও দেখলাম অনেক ধরনের জিনিস রয়েছে। এই ক্লিপটা আমার খুব পছন্দ হয়েছে, এটা আমি নিলাম। আর এই দিকটাতে রয়েছে বিভিন্ন ধরনের কসমেটিক্স। এই কসমেটিক্সগুলোর কোয়ালিটি কতটা ভালো সেটা আমার কোনো আইডিয়া নেই, তবে ক্লিপগুলো কিন্তু খারাপ না। আর এই দিকটাতে রয়েছে একদম বাচ্চাদের জন্য মোজা। মোজাগুলোর মধ্যে দেখুন কানাডা লেখা মোজাও রয়েছে। আমাদের দেশে জাতীয় পতাকার চিহ্নকে যেমন যেখানে সেখানে ব্যবহার করা যায় না, এখানে কিন্তু এখানকার জাতীয় পতাকার চিহ্নকে যে কোনো জায়গাতে ব্যবহার করা যায়। মানে পায়ের চটি থেকে শুরু করে জুতো, মোজা, জামা, প্যান্ট, টুপি, যে কোনো জায়গাতেই যে কোনো মানুষ কিন্তু এই জাতীয় পতাকার চিহ্নকে ব্যবহার করতে পারে। এখানকার পতাকা চিহ্নিত বিভিন্ন জিনিসগুলো সারা বছর সব দোকানে না পাওয়া গেলেও স্বাধীনতা দিবসের আগে সব দোকানে পাওয়া যায়। এখানকার স্বাধীনতা দিবস পয়লা জুলাই, এই দিনটিতে এই কানাডার লেখা যে কোনো কিছু একটা পরে মানুষজন বাড়ি থেকে বেরোয়। এইভাবে এই দিনটাকে এরা সেলিব্রেট করে। আসলে এখানে তো আর আমাদের দেশের মতো পতাকা তুলে কত ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, এখানে কিন্তু আবার সেসব কিছু হয় না। আর এই দিকটাতে রয়েছে বাচ্চাদের প্রজেক্টের বিভিন্ন ধরনের জিনিসগুলো। আর এখানকার সব স্কুলগুলোতেই প্রজেক্ট, হ্যান্ডক্রাফট এই কাজগুলো তো করতেই হয়, তো তার জন্য কিন্তু এই ধরনের জিনিসগুলোরও খুব দরকার। আর এখানে দেখছি এই বিডস থেকে শুরু করে অভ্র, বিভিন্ন ধরনের পেন্ট করা জিনিসপত্র, তারপর আঠা সবই রয়েছে এখানে পাওয়া যাচ্ছে। তারপর কোনো ক্যারেক্টার তৈরি করলে তার জন্য তো চোখ লাগবে, তার জন্য কত ধরনের চোখও রয়েছে এখানে। বেশ ভালো, সস্তার মধ্যে পুষ্টিকর। আর এইদিকে রয়েছে বিভিন্ন ধরনের প্লাস্টিকের কৌটো। কাঁচের কৌটো তো অনেক সময় ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, এই প্লাস্টিকের কৌটো কিন্তু অনেক সময় দরকার পড়ে। আর এই যে এইদিকে দেখুন সেই হোমিওপ্যাথিতে ছোটো ছোটো শিশি থাকে না, এইগুলো সেরকমই দেখতে। এখানকার এই প্লাস্টিকের ছোটো ছোটো কৌটোগুলো কিন্তু বেশ ভালো, খুব কাজেরও। এই ছেলেটারই যখন মাঝে মাঝে ঠান্ডা লাগে, শরীর খারাপ হয়, তখন ওই আদা, লবঙ্গ এগুলো দেওয়ার জন্য কৌটো দরকার হয়, তখন খুঁজে বেড়াই কোথায় কী কৌটো আছে। এই যে এই কৌটোগুলো তার জন্য এটা কিনে নিলাম। আর কিনলাম এই জায়গাটা। এই একটু বেশি দিনের জন্য কোথাও বেড়াতে গেলে এতে করে মশলা নেওয়া বা কোনো ওষুধ নিয়ে যাওয়া এগুলো বেশ সুবিধা হবে।
আর এই দিকটা দেখুন, এগুলো হচ্ছে সমস্ত অর্গানাইজার। এগুলো কিন্তু বেশ ভালো, মানে সমস্ত জিনিসপত্রগুলো রাখার জন্য এই জায়গাটা বেশ ভালো। আর এদিকে হচ্ছে বিভিন্ন ধরনের বোতল, সবই কিন্তু বিপিএ ফ্রি। আর এগুলো হচ্ছে স্টোরেজ, শুকনো খাবার দাবার রাখার জন্য কিন্তু এই স্টোরেজগুলো খুব কাজে। আর এই দিকটা হচ্ছে সব রান্নার জিনিসপত্র পাওয়া যায়। এখানে যেমন হাতা খুন্তি থেকে শুরু করে বিভিন্ন ধরনের স্টিলের চামচ, এমনকি এই ছাকনাটাও কি সুন্দর। আমার যে ছাকনাটা আছে সেটা অনেকটা বড়, এটা কিন্তু একদম লুচির জন্য পারফেক্ট। আর এটা হচ্ছে বাটার রাখার জায়গা। একটা রান্নাঘরে যা যা জিনিস দরকার হয় মোটামুটি সবই এখানে পাওয়া যাবে। এখানে এই ছাকনাটা পর্যন্ত দেড় ডলার দাম। এগুলো আমরা অনেক টাকা বেশি দিয়ে অন্য দোকান থেকে নিয়ে এসেছিলাম। আর এদিকটাও হচ্ছে বাড়ি ডেকোরেট করার জন্য জিনিসপত্র পাওয়া যাচ্ছে। এখানে যেগুলো দেখছেন এগুলো সমস্তকে কালার করতে হয়। সে কালার করলে তো এই জিনিসগুলো দেখতেও আরও সুন্দর লাগবে আর সাজাতেও আরও ভালো লাগবে। আর সব জায়গাগুলোতেই নিজের হাতের একটা ছোঁয়া থাকবে, সেটা হচ্ছে সবচেয়ে বড় কথা। মানে আপনি যাই সাজান না কেন সবই হচ্ছে আপনার নিজের হাতের তৈরি। এই যে দেখুন এখানে যে ফ্যামিলি লেখা রয়েছে, এটার উপর যদি কালার করা হয়, আর তারপর আবার পেছনে লাইটও রয়েছে, এই লাইট ব্যাটারি লাগালে সেখানে আবার লাইটও জ্বলবে। কতটা ভালো লাগবে দেখতে। এই সাদা জিনিসগুলোকে রঙিন করার জন্য এদিকে রয়েছে বিভিন্ন ধরনের রং। বাড়ির ছোটো বাচ্চাদের হাতে যদি একটা ডেকোরেশন আইটেম আর তার সাথে যদি রং দিয়ে দেওয়া হয়, এই দিয়ে কিন্তু অনেকটা সময় কাটিয়ে ফেলা যায়। আর এই দিকটা হচ্ছে ফুড সেকশন। এখানে বিভিন্ন ধরনের cookie, juice, can food, chips এইরকম খাবারগুলো পাওয়া যাচ্ছে। আর এইদিকে পাওয়া যাচ্ছে ওভেনে ব্যবহার করা জিনিসপত্র। এদিকেগুলো হচ্ছে ইউজ অ্যান্ড থ্রো। আর অন্যদিকে এই যে দেখুন এই প্লেটগুলোতে আবার কোথাও ছটা, কোথাও আটটা, কোথাও আবার বারোটা খোপ কাটা আছে। ওটা তো ইজিলি কেক তৈরি হয়। এই বারোটারটা দেখতে তো আমার খুবই ভালো লেগেছে। আর মাত্র দেড় ডলারের, বেশ সস্তা কিন্তু। এগুলো অন্য দোকানে অনেকটা বেশি দাম। আর এদিকে আবার রয়েছে ইলেকট্রিক সেকশন। মাত্র দেড় ডলারের মধ্যে ইলেকট্রিক জিনিসগুলো যে কী করে দিচ্ছে সে ব্যাপারে আমার কোনো আইডিয়া নেই, তবে কিছু কিছু জিনিস কিন্তু বেশ ভালো। এই যে দেখুন তার রয়েছে, হেডফোন পর্যন্ত রয়েছে এই দেড় ডলারে। আমাদের মেলাতে যেরকম কোনো জিনিস কিনলে বাড়িতে গিয়ে সেটা যদি খারাপ বেরোয় সেটা যেমন আর ফেরত হয় না, এখানেও কিন্তু তাই। এই জিনিসগুলো কেনার পর যদি আপনি আবার রিটার্ন করতে আসেন সেটা কিন্তু হয় না। তাই যাই নেওয়া হোক না কেন সেটা কিন্তু ভালো করে দেখে শুনে নিতে হয়। আর এদিকে এই ফ্যানগুলোকে দেখুন, এই ফ্যানগুলোতে কিন্তু আবার ব্যাটারি সিস্টেম আছে, মানে ব্যাটারি ভরলেই ফ্যানগুলো রীতিমতো চলবে। আমাদের এখানকার ওয়েদার এখন বেশ ভালো, সকালের দিকে ঠান্ডা আর বিকালের দিকে বেশ গরম। আজ যেমন সকাল থেকে বৃষ্টি পড়ছে, একটু ঠান্ডা ঠান্ডা হাওয়াটাও দিচ্ছে, বেশ ভালো লাগছে। এটা হচ্ছে আমাদের পিঠ চুলকানোর হাত। আমাদের দেশে তো এটা পাওয়া যায়, এখানে দেখেও বেশ ভালো লাগলো। আর এটা আবার এখানে টু ইন ওয়ান, একটা দিকে এখানে জুতো পরা যাবে আর অন্যদিকে পিঠটাও চুলকানো যাবে। তবে এই দোকানকার বেশিরভাগ জিনিসই কিন্তু মেড ইন চায়না। আর ওদিকে ছেলেদেরকে দেখেছেন, দু চোখে যা দেখছে সবাই বাস্কেটে ভরছে।
তখন বলছিলাম না, কানাডার পতাকাকে যে কোনো জায়গাতে আমরা ব্যবহার করতে পারি। এই দেখুন, এই কানাডার কোনো বিশেষ দিনে যদি কেউ গেট টুগেদারের আয়োজন করে, তখন এরকম কানাডার থিমের উপরে এই প্লেট থেকে শুরু করে চামচ, গ্লাস, টিস্যু সবই কিন্তু এই কানাডার থিমের উপর তৈরি করে। সেটা দেখতেও ভালো লাগে, আবার এই এখানকার একটা বিশেষ দিনটাকে উদযাপন করা হলো। আর এখন তো আবার মাঝে মাঝে বৃষ্টি পড়ছে, তার জন্য এখানে আবার রেনকোটও বিক্রি হচ্ছে, আর তার মধ্যেও রয়েছে কানাডার ছোঁয়া। আর সামনেই তো মাদার্স ডে, তাই মায়েদের জন্য এই জায়গাটি অল্প টাকার মধ্যে বেশ সুন্দর সুন্দর গিফট রয়েছে, আর তার সাথে রয়েছে গ্রিটিংস কার্ড। এদিকে আমাদেরও কেনাকাটা কমপ্লিট, কিচ্ছু কিনবো বলে ভাবিনি, সেখানে প্রায় অনেকগুলো টাকারই বাজার হয়ে গেল। এইসব দোকানে এই ভেতরে বাস্কেটটাকে বাইরে আনতে দেয় না, তাই ভেতর থেকে একটা বক্স নিয়ে নিলাম। এখনও টিপটিপ করে বৃষ্টি পড়ছে, যাই এবার বাড়ি যাই, বাড়িতে গিয়ে আবার খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে। আজ তাহলে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে দেওয়ার জন্য অনুরোধ করে রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে।